বেসামরিক বিমান উপদেষ্টা হয়েও রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থার চেয়ারম্যান হওয়াকে ConfliCT অব ইন্টারেস্ট মনে করেন না উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। বৃহস্পতিবার সচিবালয় পর্যটন দিবসের ব্রিফিংয়ে তিনি আরও বলেন, ব্যবসায়ী হয়েও বাণিজ্যসহ ৩ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। এ সময়ে কারো বৈধ স্বার্থহানি হয়েছে কিনা তাও খতিয়ে দেখার আহ্বান এই উপদেষ্টার।
অংশগ্রহণ করবেন আমাদের মাননীয় উপদেষ্টা এই মন্ত্রণালয়ে, এবং সাথে আছে আমাদের
বৃহস্পতিবার সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে সংবাদ সম্মেলনে আসেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা। বিমান উপদেষ্টা হয়েও রাষ্ট্রীয় উড়োজাহাজ কোম্পানির চেয়ারম্যান হওয়া স্বার্থের সংঘাত কিনা এমন প্রশ্নে শেখ বশিরউদ্দীন বলেন, আইন মেনেই নিয়োগ হয়েছে তার।
যথাযোগ্য মর্যাদায় আগামী 27শে সেপ্টেম্বর।
Biman 100% owned, 100% owned by the Ministry of Civil Aviation. এখানে এখানকার সেক্রেটারিও চেয়ারম্যান, সো তাহলে ওটাও কি ConfliCT অব ইন্টারেস্ট হয়? এখানে এনবিআর এর চেয়ারম্যান এখানকার ডিরেক্টর, ওটাও কি ConfliCT অব ইন্টারেস্ট হয়? বাণিজ্যের যেহেতু আমি দায়িত্বে, আপনি বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট বাংলাদেশের যত ব্যবসায়ী আছে একটু জিজ্ঞেস করে দেখেন তো যে তারা আমার সাথে কোনো কাজে কনফ্লিক্ট পেয়েছে কিনা, আমার স্বার্থ সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠান কোনোদিনও আমার দপ্তরে এসছে কিনা।
টিকিটিং সহ বিমানের দুর্নীতি কমাতে কাজ করছেন জানিয়ে উপদেষ্টার দাবি, এয়ার আকিজের সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই।
আকিজ এয়ারের যিনি মালিক, ওনার সাথে আমার গত 6 বছরের মধ্যে কথা হয়নি, দেখাও হয়নি। বাংলাদেশের ট্রাভেল এজেন্সি সেক্টরে যে নৈরাজ্য বিরাজ করছে, বিমানে যে নৈরাজ্য বিরাজ করছে, সেই ব্যাপারে দয়া করে অনুসন্ধান করুন। এমন কিছু করুন যেন গরিব মানুষগুলোর উপকার হয়। যারা এই গরিব মানুষগুলোকে চুষে খাচ্ছে, যারা এই গরিব মানুষকে সর্বশান্ত করছে, 30,000 টাকার টিকিট 1 লাখ টাকায় বিক্রি করছে।
উপদেষ্টা জানান, ২১,০০০ কোটি টাকা বিনিয়োগে নির্মিত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু হবে শিগগিরই। Hasib Mahmud Shah, Independent News, Dhaka.